আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি রিপোর্ট করার উদ্দেশ্যে। আর অমনি সামনে দেখি একটা স্মার্ট নানি। সুন্দর না নানিটা? মানে হলো কোরিয়াতে বাসা পরিবর্তন করলেই 15 দিনের মধ্যেই রিপোর্ট করতে হয়। তার জন্য ইমিগ্রেশন বা এলাকার জমিন সেন্টারে গেলেই হয়। আর যদি 15 দিনের মধ্যে রিপোর্ট না করা হয় তাহলে জরিমানা অথবা আপনার ভিসাটা হয়ে যাবে চিন কাবাব ডাম ডাম। তারপর আমি চলে গেলাম কামলা দিতে, মানে বাজার করতে। দেখি সব কিছুর দাম অনেক বেশি। আমার মনটা কিন্তু অনেক বড়, কিন্তু জানেন তো পকেটটা আমার অনেক ছোট। তাই আর কি করার, যাই হোক ব্যাপার না ব্যাপার না, চলেগা চলেগা। সমস্ত কিছু নিয়ে বাসায় আসলাম। ভাবলাম কেউ বসে আছে আমার বাসায় আমার জন্য, জানেনই তো কেউ থাকে না আমার বাসায়। পরে ভাবলাম আমার বোকা স্বামীটার জন্য কেননা আজকে নেহারি আর নান রুটি বানিয়ে দেই। আমার বোকা স্বামীটা নেহারি আর নান রুটি আর যাই দেন না কেন সবই ভালো খায় সে। যদিও আমি রান্না অত একটা ভালো পারি না, আমার শুধু একটাই গুণ, খুব ভালো চাপা মারতে পারি আর জামাইয়ের টাকা উড়াইয়া উড়াইয়া শপিং করতে পারি। আশা করি এই দুইটা গুণই আমাকে একদিন অনেক দূর নিয়ে যাবে, আমাকে নোবেল পুরস্কার পাইয়েই ছাড়বে। আজকে না হয়তো নেহারি আর নান রুটি পর্যন্ত।